আমি প্রথমে রান্নাঘরটা পরিষ্কার করতেছিলাম, কারণ এখানে বেশ কিছুদিন রান্না হয়নি। এখানে অনেক ময়লা ছিল, তাই এই ময়লাগুলো আমি পরিষ্কার করলাম। এখানে আমি সবজি করতেছিলাম, কারণ আজকে কি হবে আপনারা কি জানেন? আজকের আইটেমে সবজি দিয়ে নুডলস রান্না হবে। আপনাদের সবার দাওয়াত, আপনারা সবাই চলে আসবেন। তো ফাইনালি আমার সবজিগুলো শেষ হয়েছে। আমি এখন সবজিগুলো পানি দিয়ে ভালো করে পরিষ্কার করতেছি। আমার ভিডিও যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই একটা ফলো করে যাবেন। আপনারা সবাই দেখতেই পাচ্ছেন আমি এখন মরিচ কাটতেছি। মরিচ কাটার সময় আমি একটা অন্যরকম একটা ফিল অনুভব করি। এই মুহূর্তে আমি সবজিগুলো সেদ্ধ করতেছি। আমি এখন সবজিগুলোর ভিতরে পাস্তা দিচ্ছি, কারণ পাস্তা দিলে লুডুস অনেক সুন্দর হয়। পাস্তা এবং লুডুস ভালোভাবে মিশ্রণ করতেছি, কারণ যাতে ভালো করে সেদ্ধ হয়। তো ফাইনালি আমি সবজিগুলোর ভিতরে লুডুস দিয়ে দিলাম সেদ্ধ করার জন্য। তো ফাইনালি সবজি এবং লুডুস সেদ্ধ হয়ে গেছে। তো ফাইনালি আমি সবজি এবং লুডুসগুলো ঢেলে নিচ্ছি। আর কড়াইটা এত গরম ছিল যে আমার হাতে কুলোয় ছিল না। আমি এখন সবজির ভেতরে পানি দিচ্ছি, কারণ যাতে ওটা তো অনেক গরম ছিল, তাই যাতে ঠান্ডা হয়ে যায় তাই আর কি। পেঁয়াজের কালার লাল হয়ে গেছে, তাই আমি এখন ডিম ছেড়ে দিলাম। তো ফাইনালি ডিমও হয়ে গেছে, তাই আমি লুডুসটাও দিয়ে দিলাম। আর 5-7 মিনিট পরেই লুডুসটা হয়ে যাবে। রান্নাটা কেমন হয়েছে?